দেগঙ্গায় ভোটার তালিকায় বাংলাদেশি অভিযুক্ত তৃণমূল নেতা। তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে বাংলাদেশি মহিলার নাম তোলার অভিযোগ। নিজের কাকাকে বাংলাদেশি মহিলার বাবা দেখিয়ে ভোটার লিস্টে নাম তোলার অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। অভিযোগ বিজেপির। অভিযোগ অস্বীকার তৃণমূল পঞ্চায়েত সদস্য শাহাদত আলীর। দেগঙ্গা এক পঞ্চায়েতের 131 নম্বর বুথের ভোটার তালিকায় নাম শামসুর নাহারের। ভোটার তালিকায় শামসুর নাহারের বাবার নাম লিয়াকত বিশ্বাস। 131 নম্বর বুথের পঞ্চায়েত সদস্য শাহাদাত আলীর কাকা লিয়াকত। শামসুর নাহার তার মেয়ে নন, দাবি লিয়াকত বিশ্বাসের। লিয়াকত বিশ্বাসই তার বাবা, তার নথি দিয়েই ভোটার, পাল্টা দাবি শামসুর নাহারের। লিয়াকতকে বাবা সাজিয়ে আধার জন্মের শংসাপত্র তৈরির অভিযোগ। ভাইপো শাহাদাতের বিরুদ্ধে মামলার হুঁশিয়ারি লিয়াকত বিশ্বাসের। অভিযোগ জমা পড়লে খতিয়ে দেখে ব্যবস্থা, আশ্বাস দেগঙ্গার বিডিওর। দেগঙ্গায় ভোটার তালিকায় বাংলাদেশি অভিযুক্ত তৃণমূল নেতা। তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে বাংলাদেশি মহিলার নাম তোলার অভিযোগ। নিজের কাকাকে বাংলাদেশি মহিলার বাবা দেখিয়ে ভোটার লিস্টে নাম তোলার অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে, অভিযোগ জানিয়েছে বিজেপি। যদি অভিযোগ অস্বীকার তৃণমূল পঞ্চায়েত সদস্য শাহাদত আলী।
Nabanna Avijan এর নামে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে অরাজকতা হয়েছে। শুভেন্দু অধিকারীর উস্কানিতেই পুলিশকে মারধর করা হয়েছে, সরকারি সম্পত্তি ভাঙচুর করা হয়েছে, এমন আক্রমণ করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যাতে কোনো এফআইআর না হয় রায় দিয়েছিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। এই রায়ের জন্যই পরপর অপরাধমূলক কাজ করে যাচ্ছেন শুভেন্দু অধিকারী, এই অভিযোগ করেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারীকে তীব্র আক্রমণ করেন তিনি।
গতকাল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে অরাজকতা সৃষ্টি হয়েছে Nabanna Avijan এ, তা ভাবা যায় না। প্রচুর ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, পুলিশকে মার, সরকারি সম্পত্তি নষ্ট, সবকিছু করেছে। তারপর শুভেন্দু অধিকারী তো নিজে প্রভোগ করেছে আর খুব বিশ্রী বিশ্রী ভাষায় গালাগাল দিয়েছে। জাস্টিস রাজশেখর মান্থা একটা ব্ল্যাঙ্কেট ইন্টারিম অর্ডার দিয়েছিল শুভেন্দু অধিকারীর ফেভারে, যাতে কোনো এফআইআর না হয়। আজ তারই প্রভাবে, সেই অর্ডারের প্রভাবে একটার পর একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করে যাচ্ছে, একটার পর একটা ক্রিমিনাল। ভাষা কি, গালাগাল কি? কোন ভদ্রলোক এভাবে কথা বলে রাজনীতিতে? এদেরকে যারা এইসব পিক ফিক বলে, পিক সান বলে, এদেরকে ছেঁটিয়ে বিদায় করে দিতে হয় পশ্চিমবাংলায়, ছেঁটিয়ে বিদায় করে দিতে হয়। জনতা দেখছে, মানুষ দেখছে। হাইকোর্টের সৌজন্যে একটা অপোজিশন লিডার কত বড় ক্রিমিনাল হতে পারে সেটা মানুষ দেখছে। হাইকোর্টও দেখুক।
আর তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ তিনি বলছেন, সব সীমা লঙ্ঘন করে মুখ্যমন্ত্রী ও কলকাতার পুলিশ কমিশনারকে আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। দায় নিতে হবে বিচারপতি রাজাশেখর মান্থাকেও, আক্রমণ কুণাল ঘোষের। অন্যায় কাজে রক্ষা কবচ দিয়ে শুভেন্দু অধিকারীকে
শুভেন্দু অধিকারী তার সব সীমা লঙ্ঘন করে চরম অশালীন কুৎসামূলক কথা বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং পুলিশ কমিশনারকে। এর দায় শুধু শুভেন্দু অধিকারীর নয়, এর দায় বিচারপতি মান্থারও। তিনি বারবার অন্যায় কাজে রক্ষা কবচ দিয়ে দিয়ে ওকে আরো বেপরোয়া করে তুলেছেন। জাস্টিস মান্থা, আপনি আপনার রেসপন্সিবিলিটি অস্বীকার করতে পারেন না। বারবার প্ররোচনামূলক ঘটনা ঘটিয়েছেন শুভেন্দু অধিকারী। বিভিন্ন মামলায় আপনি তাকে রক্ষা কবচ দিয়েছেন। সেই রক্ষা কবচে ব্রহ্মার বরে বলিয়ান হয়ে মহিষাসুর যেমন বড় বড় কথা বলতেন, কিন্তু শেষে দুর্গার হাতে পরাজিত হতে হয়েছিল, তেমনি মান্থার বলে বলিয়ান হয়ে মহিষাসুর রূপী বা কি রূপী আমি জানি না, শুভেন্দু অধিকারী কুৎসিততম কথাবার্তা বলেছেন। এ কথা বলা যায় না, একজন মহিলা মুখ্যমন্ত্রী, এসব কি, এটা কথা বলে? দেব মানে দেবতাদের মধ্যে ব্রহ্মা দেখবেন প্রচুর অসুরকে না ভুলভাল বর দিয়ে গেছে, ভুলভাল বর দিয়ে গেছে, একে অমর তাকে অমুক, সেগুলোকে কাটতে পরে মা দুর্গা, বিষ্ণু, মহেশ্বর এদের কত পরিশ্রম করতে হয়েছে। জাস্টিস মান্থা এরকম ব্রহ্মার মতো ভুলভাল বর দিয়ে বসে আছেন, ফলে দায় তো তাকেও নিতে হবে।